দক্ষিণ জেলা পরিষদের 4 নম্বর ওয়ার্ডের বাম মনোনীত প্রার্থী বাদল শীলের ওপর প্রাণঘাতী আক্রমণ। অবশেষে জীবিতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। বাদল শীলের ওপর আক্রমণকারীদের গ্রেপ্তারের দাবিতে বামফ্রন্ট থানা ঘেরাও করে। এছাড়াও রাস্তা অবরোধ করল শনিবার। প্রায় 1 ঘন্টা চলে অবরোধ। এই অবরোধে সামিল হন বিধায়ক দীপঙ্কর সেন, বিধায়ক অশোক মিত্র, সিপিআইএম দক্ষিণ জেলার সম্পাদক বাসুদেব মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা। যদি প্রশাসন অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে আগামী দিনে আরও বড় আন্দোলন কর্মসূচির হুঁশিয়ারি দেন বামফ্রন্ট। এমনকি ত্রিপুরা বন্ধ বা রাস্তা অবরোধ কর্মসূচি করবে বামেরা। বাদল শীলের মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া। অভিযুক্তদের গ্রেফতার না করলে এই মৃত্যু গোটা এলাকাকে উত্তপ্ত করে তুলবে যে সেটা বলার অপেক্ষা রাখে না।
শান্তিপূর্ণ পরিবেশে আমাদের রাজ্যে নির্বাচন সংগঠিত হবে। কিন্তু আমরা দেখলাম গতকাল থেকে বিশেষ করে রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন অপ্রীতিকর ঘটনা সেখানে সংঘটিত হচ্ছে। এর আগে যখন প্রশাসনের উদ্যোগে সর্বদলীয় মিটিং ডাকা হয়, সেই মিটিংয়ের মধ্যে যাওয়ার সময় উদয়পুরে দেখেছেন প্রাণঘাতী হামলা সংঘটিত হয়েছে সিপিআইএম এবং পরবর্তী সময় কংগ্রেসের যারা প্রতিনিধি গিয়েছিলেন তাদের উপরও হামলা সংঘটিত হয়েছে এবং আমাদের রাজ্যের আরো বেশ কয়েকটি জায়গায় প্রতিনিধিদের বের করে দেওয়া হয়েছে পুলিশের সামনেই, পুলিশ কোনো ব্যবস্থা সেখানে গ্রহণ করেনি। কাজে এই ধরনের এক অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা দেখতে পেলাম গতকাল রাজ্যের বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ এবং হামলা হুজ্জতির বিভিন্ন ধরনের ঘটনা সংঘটিত হয়। আমরা যেটা বলতে চাই, রাজনগরের ক্ষেত্রে আমরা যখন মনোনয়নপত্র দিতে যাচ্ছিলাম তখন তাদের উপরে ইট পাটকেল ছুটতে শুরু করে। পুলিশ একটা বার দায়িত্ব নিল না। পুলিশের দায়িত্ব ছিল যে যারা মনোনয়নপত্র জমা দেবেন তাদেরকে রেস্কিউ করে তাদেরকে ব্লক অফিসের দিকে নিয়ে যাওয়া। কিন্তু আমরা দেখলাম এসডিপিও সেখানে ছিলেন, কোনো ভূমিকা সেখানে নিতে পারলেন না, বরং পুলিশ প্রশাসন আমাদেরকে চলে যেতে বললেন, যেটা নিন্দনীয় ঘটনা। এই ধরনের ঘটনা সেখানে সংঘটিত হয়েছে। এবং তার পরবর্তী সময় বিকালবেলায় আমাদের যারা মনোনয়ন দিতে পারলেন না তারা যখন সেখানের মধ্যে বাড়ি ফিরে গেলেন, সেখানে ছিলেন বাদল শীল, তিনি জেলা পরিষদের প্রার্থী, তিনি মনোনয়নপত্র দাখিল করেছেন। তিনি যখন বাজারে যান এবং বাজারে গিয়ে একটি দোকানে সেখানে যান, দোকান থেকে তাকে বের করে নিয়ে এসে তাকে বেধড়ক মারপিট করা হয় এবং সেখানে লাঠি, চেলি, কাঠ এবং ধারালো অস্ত্র দিয়ে তার মাথায় অসংখ্যভাবে সেখানে আঘাত করা হয়। জিবি হাসপাতালে তাকে রাতেই সেখানের মধ্যে পাঠানো হয় সংজ্ঞাহীন অবস্থায়। বাজারে পড়েছিলেন প্রায় 20 মিনিট পর্যন্ত, কেউ তাকে সেখানের মধ্যে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা সেখানে করেননি এবং এখনো তিনি ওটিতে, জিবির ওটিতে তার অপারেশন চলছে। 90% তার মৃত্যুর সম্ভাবনা, এইটা জেনে ডাক্তার তার অপারেশনের মধ্যে নিয়ে গেছে। কাজে এই ধরনের একটি ঘটনা।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।